বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো আড়াই শতাংশ জায়গায় সাত বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন নিয়ে। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ নাজমুল হাসান ভাইয়ের জন্য। তিনি একজন প্রবাসী, তার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলায়। তিনি আমাদের সাথে যোগাযোগ করে তার স্বপ্নের কথা আমাদের সাথে শেয়ার করেছেন এবং তার চাহিদার আলোকে আমরা বাড়ির ড্রয়িং ডিজাইনটি সাজিয়ে তাকে হ্যান্ড ওভার করেছি এবং আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি, যাতে করে আপনারা এই ভিডিওটি দেখে আপনারা অনুপ্রাণিত হতে পারেন এবং আপনাদের স্বপ্নের বাড়িটি আপনারা তৈরি করার জন্য উদ্বুদ্ধ হন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। আজকে বাড়িটির থ্রি ডি ভিউটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে থাকেন। তো আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদেরকে সহজে পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টা আমরা আমাদের ফোন এবং ফোন নাম্বার ওপেন থাকে। তো বন্ধুরা, আপনারা থ্রি ডিবিতে দেখতে পাচ্ছেন ফ্রন্টে আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে একটি পোর্চ সাজিয়েছি, অনেক বড় সড়ো করে পোর্চটি সাজিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। এখানে আপনারা দুটি রাউন্ড শেপের কলাম দেখতে পাচ্ছেন এবং হচ্ছে ফ্রন্টে আমরা একটি ব্যালকনি দিয়েছি। এইখানে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে ব্যালকনি দিয়েছি এবং ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলাতে আমরা ব্যালকনিটি দিয়েছি। আর এইখানে মাঝখানে হচ্ছে আমাদের সিঁড়িটি আমরা দিয়েছি ফ্রন্টে। তো এখন আমরা ফ্লোর প্ল্যানে চলে যাব। ফ্লোর প্ল্যানে গেলে আপনারা দেখতে পাবেন আমরা রুমের মেজারমেন্টগুলো কী দিয়েছি এবং আমাদের প্রত্যেকটা স্পেস আমরা কতটুকু মেজারমেন্ট তৈরি করছি, বিশেষ করে kitchen, toilet, dining space, drawing space, living space, balcony, এগুলো মাপ আমরা কতটুকু করে দিয়েছি তা আপনারা ফ্লোর প্ল্যানে বুঝতে পারবেন। তো প্যারাপেট ওয়ালেও আমরা তেমন কোনো ডিজাইন করিনি, একদম সিম্পল ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রিলগুলোও আমরা একদম সাদামাটা করেছি, যাতে করে আপনাদের সাধ্যের মধ্যে বাড়ির কাজটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, চলুন এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান দেখে নিই। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি দেখে নিব। তো এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করেছি সেই জায়গাটির দৈর্ঘ্য এবং প্রস্থ আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। সেটির প্রস্থ হচ্ছে চৌত্রিশ ফিট এক ইঞ্চি আর দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ ফিট আট ইঞ্চি। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় এক হাজার ছাব্বিশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে আড়াই শতাংশ জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, পোর্চটি দেখতে পাচ্ছেন এগারো ফিট বাই ছয় ফিটের বিশাল একটি পোর্চ আমরা সাজিয়েছি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে। তো একটি বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ড্রয়িং রুমটি এগারো ফিট বাই এগারো ফিটের একটি ড্রয়িং রুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আমাদের বাড়িতে অনেক সময় অনেক মেহমান আসে যারা ইমার্জেন্সি কথা বলে চলে যায়, এদের জন্য মূলত আমরা এই প্লেসটি সাজিয়েছি। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি আট ফিট বাই চার ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো এটি আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আমাদের ডাইন ডাইনিং স্পেসটি নয় ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি ডাইনিং স্পেসটি আমরা মাঝখানে প্লেসমেন্ট করেছি।
আর এটি হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে চলে যাব। তো সিঁড়ির নিচেও অনেক জায়গা থাকবে, যেখানে আপনারা চাইলে একুরিয়াম থেকে শুরু করে টুকটাক ডেকোরেশন করে, অর্থাৎ ইন্টেরিয়র করে সিঁড়ির নিচে জায়গাটি ব্যবহার করে নিতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের কিচেনটি, ছয় ফিট বা নয় ফিটের বিশাল একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো আপনারা অবশ্যই জানালার পাশে চুলিটা রাখবেন না, এটা আমার পরামর্শ, কারণ এখানে হঠাৎ করে দমকা হাওয়া বাতাসের কারণে আগুন আমাদের মা বোনদের জামা কাপড়ে বা ওড়নায় লাইট লেগে যেতে পারে, এতে করে একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। এটা যে প্রতিনিয়ত হবে ব্যাপারটা এরকম না, একদিন হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে যাবে যেটা আপনি পরে মানতে পারবেন না। এতে করে চুলিটা একটু পাশে দিয়ে এইখানে আমরা ওপেন রাখবো জায়গাটা, এতে করে আমাদের আমরা নিরাপদ থাকবো এবং আমাদের মা বোনেরা এখানে স্বাচ্ছন্দ্যে রান্নাবান্না করে নিতে পারবেন। এই কর্নার একটি বেডরুম দিয়েছি এগারো ফিট বা এগারো ফিটের, এটি জেনারেল বেডরুম। এই কর্নার একটি বেড দিয়েছি এগারো ফিট বা এগারো ফিটের, এটি জেনারেল বেডরুম। আর গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুমটি হচ্ছে এটি এগারো ফিট বা এগারো ফিটের, সামনে একটি ব্যালকনি আছে সাড়ে তিন ফিট বা এগারো ফিটের একটি ব্যালকনি আমরা প্লেসমেন্ট করেছি। আর এটির সাথে আমরা একটি টয়লেট দিয়েছি, অ্যাটাচ টয়লেট, সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিটের। এটি আপনারা চাইলে বাচ্চাদের চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন, বাচ্চারা এখানে থাকবে, খাবে এবং এখানে পড়াশোনা করবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি। তিনটি বেডরুমের পাশাপাশি দুটি toilet, kitchen, dining space, drawing space, balcony এবং পোর্চ আমরা গ্রাউন্ড ফ্লোরে পাচ্ছি। তো আপনারা যারা এরকম সুন্দর বাড়ি তৈরি করতে চান ছোট্ট জায়গার মধ্যে, অনেকেই পরিবারে মানুষ বেশি থাকে, তারা ছোট্ট জায়গার মধ্যে ছয় বেডরুম বা সাত বেডরুমের ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে চান, তারা চাইলে আমাদের ভিডিও ফলো করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো ফোন নাম্বারটি আছে, এটির সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো যুক্ত আছে, আপনারা চাইলে যে কোনো ওয়েতে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অথবা আমাদের অফিস যশোর জেলার সদরে আছে, আবার কুমিল্লাতেও আছে, ঢাকাতেও আছে। আপনারা চাইলে যে কোনো একটি অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা সিঁড়ি দিয়ে চলে যাবো হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসে। এখানে মাঝখানে আমরা ছোট্ট একটি ড্রয়িং স্পেস দিয়েছি নয় ফিট বাই এগারো ফিটের। তো এটি আমাদের পারিবারিক ছোটোখাটো গ্যাদারিংগুলো এখানে আমরা সেরে নিতে পারবো। আর পিছনে আমরা কিচেনটি যথারীতি রেখেছি। তো এখানে আপনারা বলতে পারেন যে কিচেনটি কেন রাখা হলো, বিশেষ করে এইখানে উপরে আমাদের চারটে বেডরুম থাকবে। তো অনেক সময় আমাদের এখানে অনেকেরই রাতের বেলা স্ন্যাক্স বা চা কফি খাওয়ার ইচ্ছা জাগবে, তো এতে করে নিচে যাওয়াটা একটু গ্যাদারিং হয়। এখানে চাটা গরম করে বা স্ন্যাক্স গরম করে প্রয়োজনীয় টুকটাক কাজগুলো এখানে সেরে নেওয়া যাবে। তারপর হচ্ছে চারটে বেডরুম সেম মেজারমেন্টের এগারো ফিট বাই এগারো ফিটের চারটে বেডরুম আমরা এখানে রাখছি। তারপর হচ্ছে এখানেও একটি বেডরুম থাকছে এগারো ফিট বাই এগারো ফিটের, এগুলা জেনারেল বেড হিসেবে ইউজ হবে। আর এটি হচ্ছে আমাদের একটি মাস্টার বেডরুম, এগারো ফিট বাই এগারো ফিট একটি মাস্টার বেড। এটির সাথে একটি টয়লেট থাকছে সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট টয়লেট এখানে থাকছে। আর এখানে একটি ব্যালকনি আমরা দিয়েছি এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির একটি ব্যালকনি থাকছে আমাদের এই মাস্টার বেডরুমের সাথে। আর ফ্রন্টে আমরা একটি বেডরুম দিয়েছি এগারো ফিট বাই এগারো ফিটের, এটি গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। এর সামনে যে পোর্চ থাকছে এগারো ফিট বাই এগারো ফিট একটি পোর্চ থাকছে এখানে। তো সরি এগারো ফিট বাই এগারো ছয় ফিটের একটি পোর্চ থাকছে। ফ্রন্টে এটি আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে সাজিয়েছি। আর এখানে কমন টয়লেটই থাকছে আট ফিট বাই চার ফিটের কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দোতলার ফ্লোর প্ল্যানটি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল চারটি বেডরুমের সমন্বয়ে আমরা সাজিয়েছি, দুটি টয়লেট দিয়েছি, এটি কিচেন থাকছে, ব্যালকনি এবং পোর্চ থাকছে। তো আমাদের টোটাল ষাটটি বেডরুম হচ্ছে দুটি ফ্লোরে, চারটি টয়লেট হচ্ছে, কিচেন দিয়েছি দুই ফ্লোরেই কিচেন আমরা রেখেছি, ব্যালকনি পোর্চের সমন্বয়ে চমৎকার একটি বাড়ির প্ল্যান আমরা সাজিয়েছি। তো বন্ধুরা, এখন যদি আমরা কলামের সংখ্যায় যাই, এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে বারোটি, পেছনে তিনটি চারটি, মাঝখানে চারটি, সামনে চারটি, বারোটি কলাম আর সামনে দুটি রাউন্ড শেপের কলাম লাগবে। টোটাল চোদ্দোটি কলাম হলে বাড়ির কাজটা আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের জায়গা অনেকের কম থাকে, বেশি থাকে, বাজেটও অনেকের কম থাকে, বেশি থাকে, এরকম অনেক সমস্যা থাকে অনেকের। তো প্রত্যেকে প্রত্যেকের চাহিদা অনুযায়ী বাড়ির ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। এইখানে এই বাড়িটি আপনাকে ফলো করতে হবে ব্যাপারটা এরকম না। এই বাড়িটির মাধ্যমে আপনি আমাদের কাছে যোগাযোগ করাটি সুযোগ পাবেন, অথবা অনেকে আছে ঠিক সেম ডিজাইনের বাড়িটি করতে চাবেন, তো চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো এখন আমরা চলে যাবো যে বাজেটে। তো নান্দনিক ডিজাইনের এই বাড়িটি যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের একটি প্রাথমিক বাজেট আগে লাগবে। তো প্রাথমিক বাজেটটা লাগবে হচ্ছে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকার মতো। চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা বাজেট থাকলেই বাড়ির কাজটা আমরা মোটামুটি শেষ করে বসবাস উপযোগী একটা পর্যায়ে যেতে পারবো। তারপর হচ্ছে টাইলস, ভালো মানের পেন্টিং, ইলেকট্রিক সামগ্রী, তারপর হচ্ছে টয়লেটের এবং কিচেনের ফিটিংস, এ টু জেড মিলিয়ে আমাদের আরও কমপক্ষে লাখ পাঁচেক টাকার মতো খরচ করতে হবে ভালো মানের একটা পর্যায়ে যেতে, তাহলে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আর যদি ইন্টেরিয়র কাজ করি তাহলে আমাদের আরও দশ লক্ষ টাকার মতো খরচ করতে হবে, তাহলে আমরা পঞ্চান্ন লক্ষ টাকা যদি হয় তাহলে কমপ্লিট একটা ডুপ্লেক্স বাড়ি পাবো। আর পঁয়তাল্লিশ লক্ষ টাকা হলে আমরা সাজিয়ে গুছিয়ে মোটামুটি একটা ডুপ্লেক্স বাড়িতে বসবাস করতে পারবো। তো বন্ধুরা, আপনাদের যাদের মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়ির কাজটি করে নিতে পারেন। তো আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।